তো আমরা ওই পৃষ্ঠায় চলে আসছি। তো আমার যে লেখাটা সেটা হচ্ছে এই যে বইমেলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি বই রিলেটেড রিভিউ ভিডিও বলেন, আনবক্সিং ভিডিও, তারপরে বই কেনা, তারপরে বই কোথা থেকে সংগ্রহ করলাম, তারপরে কোথাও যদি যাই বই আনতে তাহলে সেটার উপর ব্লগ ভিডিও করি। তো এখন থেকে ভাবছি আমার লেখা মানে যেসব জায়গায় প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে ভিডিও বানাবো এবং আমার যে বই প্রকাশিত হয়েছে সেগুলো নিয়েও ভিডিও বানাবো। তো সেই হিসাবে এটা আমার প্রথম ভিডিও আমার লেখা নিয়ে। তো পরবর্তীতে হয়তো আমার কোন বইটা প্রকাশ হয়েছে কোথা থেকে সেগুলো নিয়েও ভিডিও আসবে। তো আজকে যেটা দেখাবো আমার একটা ছোট্ট একটা ছড়া একটা ম্যাগাজিনে আসছে, তো সেটা দিয়ে আমার এই ধরনের ভিডিওটা শুরু করছি। তো এটা মিষ্টি কুটুম একটা পত্রিকা, আর এটা প্রকাশ করেছে অনেক আগে। তো আমি অনেক দিন পরে অর্থাৎ 2022 সালে এটা প্রকাশিত। তো এখানে আমার একটা লেখা আছে। তো এটা চমৎকার একটা ম্যাগাজিন হয়েছিল অনেক আগের, পরবর্তীতে এটা আর করে নাই। তো এখানে এতে ছোটদের লেখা গল্প আছে, প্রবন্ধ আছে, ছড়া আছে, গল্প আছে। তো সেই হিসাবে আমার লেখা যেটা আছে সেটা এখানে আছে। এটার সূচিপত্রটা আপনাদেরকে দেখাই। এই যে বইমেলা, মোহাম্মদ JOYNAL ABEDIN, এটা 85 পৃষ্ঠা থেকে 88 পৃষ্ঠা। তা আমরা সরাসরি ওই 85 পৃষ্ঠায় চলে যাই। এই যে 85 পৃষ্ঠায়, তাহলে 85 পৃষ্ঠার পরে এটার যে ছড়াটা আছে, তো আমরা ওই পৃষ্ঠায় চলে আসছি। তো আমার যে লেখাটা সেটা হচ্ছে এই যে বইমেলা। আমি কিছুক্ষণ দিয়ে রাখি, এটা আপনারা চাইলে পড়তে চাইলে একটু পজ করে পড়তে পারেন। আর এখানে আরও অন্যান্য ছড়া আছে, আপনারা চাইলে এটা ভিডিওর মধ্যেই পড়তে পারেন। তবে এটা দিয়ে আমার লেখার ভিডিও শুরু, কিন্তু এটা আমার প্রথম লেখা নয়। আরও অনেক জায়গায় অনেক ধরনের গল্প, ছড়া, কবিতা প্রকাশ হয়েছে। তো সেগুলো নিয়ে আমি এভাবে ধারাবাহিকভাবে ভিডিও তৈরি করব এবং সেগুলো আপলোড করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পরবর্তীতে আমার নতুন কোনো লেখা অথবা গল্প বা বই নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন কোনো ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ।